Welcome back to my YouTube channel, আমি রাকেশ। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো নতুন একটা ভিডিওর নতুন টপিক নিয়ে চলে এলাম যে আমার যে one sixty four V B S four second hand বাইকটা বাইক করেছিলাম, তো সেই বাইকটা আজ পর্যন্ত কত টাকা কী খরচা হয়েছে তার উপর একটা ডিটেলসে রিভিউ দেবো তোমাদেরকে। তো বাইকটা আজ পর্যন্ত কত কী খরচা হয়েছে, আবার কী কী পার্টস লেগেছে আমার, আর কী কী চেঞ্জ করতে হয়েছে বাইকটাতে, তোমাদেরকে ভিডিওটা আমি কন্টিনিউ করছি। বাইকের সামনে গিয়ে ভিডিওটা আমি কন্টিনিউ করছি।
সবাইকে প্রথম থেকে বলি যে আমার বাইকটা কেনার পরে আমি কী কী এটা রেস্টোরেশন করি, কী কী লাগিয়েছি নতুন, আর কত কী খরচা মোটামুটি আমার হয়েছে। তো বাইকটা আমি সিক্সটি ফোর থাউজেন্ডে কিনেছিলাম, ঠিক আছে। তো বাইকটা কেনার পরে চার হাজার টাকা নাম ট্রান্সফার করতে খরচা হয়েছিলো। আমার যেহেতু আলাদা ডিস্ট্রিক্ট ছিল, আমার ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের, মেদিনীপুর ডিস্ট্রিক্টের বাইক, তো চার হাজার টাকা নাম ট্রান্সফারেই নিয়েছিল। তাও তারপরে টায়ারটা, সামনের টায়ারটা একদম কিছু থাকেনি, একদম পাংচার হয়েছিল, মানে ওই হাওয়া দিয়ে বাড়িতে জাস্ট নিয়ে এসেছিলাম আর কি। নিয়ে এসে টায়ারটা চেঞ্জ করেছি। তো first of all tyre change করানোর পরে ডিস শু, ব্রেক শু চেঞ্জ করেছি, ব্রেকের অয়েল, ব্রেকের যে অয়েলটা আছে অয়েলটা চেঞ্জ করেছি, ঠিক আছে। এরপরে shocker oil, shocker oil change করেছি, প্লাস সকার অয়েল একটা সাইডে একটা পয়েন্ট স্পট হয়ে গেছিলো, তো ওটা আমি লেদে গিয়ে বাইপাস করিয়েছি, ঠিক আছে। এখানে একটা দাগ হয়ে গেছিলো, তো এটা এইদিকে ছিল, তো এটা উপর দিকে এখন লাগানো আছে, তো এটা লেদে একটু খরচা হয়েছিল। তো টায়ারটা আমার দু হাজার টাকা দাম নিয়েছিল, আর ব্রেক শুগুলো তিনশো তিনশো সাড়ে তিনশো টাকা দাম নিয়েছিল ব্রেক শুটা। আর এই সামনের অয়েল চেঞ্জ করতে বা অয়েল ফয়েল লাগাতে এটা আমার মোট ওই চার সাড়ে চারশো পাঁচশো টাকার মতো খরচা হয়েছিল সামনে সকারটার জন্য, ঠিক আছে। তারপরে হেডলাইটে বাল্ব লাগিয়েছিলাম, হেডলাইটের বাল্বটা কেটে গেছিলো, বাইকটাতে থাকেনি, হেডলাইটের বাল্বটাকে একটা পয়েন্ট জ্বলতো একটা পয়েন্ট জ্বলতো না আর কি। তো নেক্সট এই ইন্ডিকেটারটা, ইন্ডিকেটারটা স্ক্র্যাচ হয়েছিল, বাইকটা পড়েছিল আর কি, যার কাছে ছিল সে কাচড়িয়ে দিয়েছিলো আর কি। তো এখানে একটা স্পট, এখানে স্পট, এইখানে দাগ হয়েছিল, তো এটা একটু কালার করেছি আমি, ওটা আলাদা রকম মডিফিকেশান করেছি আর কি ইন্ডিকেটারটা। এটা ডিটেলস একটা ভিডিও বানানো আছে, ওটা পোস্ট করবো আমি। তো এরপরে আমি বাইকে ইঞ্জিন অয়েল চেঞ্জ করেছিলাম, ইঞ্জিন অয়েল ফিল্টার চেঞ্জ করেছিলাম, আর স্পার্ক প্লাগটা চেঞ্জ করেছিলাম, ঠিক আছে। তো engine oil Motul ten W forty একান্নশো ডালা আছে, ঠিক আছে। আর এতে এয়ার ফিল্টারটাও আমি চেঞ্জ করেছিলাম, এয়ার ফিল্টারটাও আমাকে চেঞ্জ করতে হয়েছিলো, এয়ার ফিল্টারটা একদম অবস্থা খারাপ ছিল। তো মোটামুটি যার কাছে বাইকটা ছিল সে বাইকটা একদম কোনো রকম কোনো যত্ন রাখেনি, একদম ফালতুভাবে শুধু চালানো চালিয়েছি কেনার পর থেকে। ও নিজেও বলেছে যে আমি চালানোর চালানোর কর্তব্য চালিয়েছি, আর কিছুই করিনি, মোবিল টোবিল কিছু চেঞ্জ করেনি, একদম কালো হয়ে গেছিলো মোবিল। তো অয়েল ফিল্টার, এয়ার ফিল্টার সব কিছু চেঞ্জ করেছি, আর পিছনের ব্রেক শু চেঞ্জ করেছি, বুশ চেঞ্জ করেছি, আর ওরিং চেঞ্জ করেছি। পিছনের চাকাটা জাম ছিল, মানে তুমি একটুকু এইখান থেকে ওইখান যাবে, মানে আগ করানো পিছ করানো যেত না, প্রচুর জাম হয়েছিল বাইকটা, পুরোটাই জাম হয়েছিল। এবং প্লাস সামনের চাকা পিছনের চাকা দুটোই আমি গ্রিজ করেছি, একদম বেয়ারিংগুলো বেয়ারিং চেঞ্জ করে গ্রিজ করা হয়েছে, ঠিক আছে। আর সেরকম ইঞ্জিনের ইঞ্জিন কিন্তু খুব সুন্দরই ছিল, ঠিক আছে। ইঞ্জিনের কিন্তু কোনো রকম কোনো কিছু প্রবলেম হয়নি আমার। তো ইঞ্জিনটা আমার ভালো ছিল, ওই জন্যই আমি বাইকটা কিন্তু নিয়েছিলাম যে ইঞ্জিনটা ঠিকঠাক আছে, মানে আর কোনো অসুবিধা নেই কিন্তু। তো ইঞ্জিন চেঞ্জ কিছু প্রবলেম হয়নি, ঠিক আছে।
তো আর এই ফুটরেস্ট ব্যাকেটটা ভাঙা ছিল, তো এটা আমি মানে নতুন লাগাতে হতো, তো আমি নতুন না লাগিয়ে একটা বুদ্ধি করে এটা ইউজ এটা করেছি, এটার উপরে ডিটেলসের ভিডিও বানানো আছে, এটাও আমি পোস্ট করবো। তো এটা করেছিলাম। আর এটাতে নতুন ব্যাটারি লাগিয়েছি, ঠিক আছে। এর ব্যাটারিটা যেটা প্রবলেম হয়ে গেছিলো, এই ব্যাটারিটা আমার দু হাজার টাকা দাম নিয়েছিল, ঠিক আছে। তো এই ব্যাটারিটা প্রবলেম হয়ে গেছিলো, ব্যাটারিটা সেলফ নিত না। আর আমার সত্যি কথা বলতে এই পা ডান পাটা ভাঙা, তো আমি কিক করতে পারতাম না বাইকে, তো তার জন্য আমাকে ব্যাটারিটা চেঞ্জ করতে হলো বাইকের। তো আর আর অনেক কিছুই আমি এটা চেঞ্জ করেছিলাম, ঠিক আছে। আর বাইকটার হ্যান্ডেলের বল রেসার, বল রেসারও চেঞ্জ করেছি একদম। ওগুলো কিছু মানে বাইকটাতে কেনার পর থেকে মনে হয় কিচ্ছু কাজেই করায়নি, ঠিক আছে, যার কাছে বাইকটা ছিল। তো মানে ফুল গোটা বাইকটাই আমি সার্ভিসিং করিয়েছি। তো যত যেখানে যা বল বেয়ারিং টায়ারিং হয় সব কিছু চেঞ্জ করেছি, গ্রিজিং করিয়েছি, ফুল একটা মাস্টার সার্ভিস যাকে বলা হয়, তা মাস্টার সার্ভিস বাইকটাতে আমি করিয়েছি, ঠিক আছে। আর একশোটা বায়ার ক্লাচ বার চেঞ্জ করতে হয়েছে, ঠিক আছে। তো এগুলোও জাম হয়েছিল, একদম কোনো কাজ হচ্ছিলো না, এগুলোও চেঞ্জ করেছি আমি। আর এই বাইকের সিট কাভারটা দেখতো, সিটটা ইঁদুরে কেটে দিয়েছিল, ইঁদুরে কেটে দেওয়ার পর সিট কাভারটা আমি চেঞ্জ করেছি, নতুন লাগিয়েছি। আর এই বাইকের পেন্ট কোয়ালিটি দেখতে পাচ্ছ এখন খুব সুন্দর কিন্তু গ্লেজ লাগছে। এটা আমি বাড়িতেই থ্রি এম এম এর যে রাবিং কম্পাউন্ডটা হয় না, ওটা দিয়ে আমি রাব করেছিলাম। তো বাইকটার পেন্টে কিন্তু এত রকম গ্লোসি থাকেনি, ঠিক আছে, একদম যাচ্ছে একটা রাফনেস চলে এসেছিলো পেন্টে। তো এটা আমি নিজেই করেছিলাম বাড়িতে থ্রি এম এম এর ইয়ে দিয়ে করে। তো মোটামুটি বাইকের ডিসের অয়েল, সামনের অয়েল, পিছনের অয়েল দুটোই চেঞ্জ করেছিলাম, ডবল ডিস আছে বাইকটাতে। তো বাইকটা এখন কেমন লাগছে তোমরা সবাই বলো, আমাকে কমেন্ট করে জানাও বাইকটা কেমন কী হয়েছে। বাইকটা তো খরচা মোটামুটি আমার ধরে রাখতে পারো, কেনার পরে নাম ট্রান্সফার আর সব কিছু মিলিয়ে মোটামুটি চোদ্দো পনেরো হাজার টাকা মতন খরচা হয়তো হয়ে গেছে। স্টিকার ফিকার সব এই স্টিকারগুলোর উপরে তো ভিডিও বানিয়েছি মডিফিকেশানের উপরে। তো স্টিকার ফিকার এই কালার ফালার হ্যান ত্যান এই এগুলো সব কিছু না কিন্তু কালার ফেড হয়েছিল, রাস্টিং লেগেছিলো, তো এগুলো আমি কালার টালার করিয়েছি, ঠিক আছে। তো তো বাইকটাতে উপরে যা কাজ কিছু করাতে হয়েছে, কিন্তু আমার ইঞ্জিনে কোনো কিন্তু কিছু প্রবলেম থাকেনি বাইকটা, ওই জন্য আমি নিয়েছিলাম। তো বাইকটা যে দাদা এখানে ছিল, তো দাদা বাইকটাতে এক পয়েন্টও কোনো মানে বাইকটা কেনার পর থেকে কিছু যত্ন করেনি, ঠিক আছে। আর বাইকটা যখন আমি কিনেছিলাম, ঠিক আছে, বাইকটা তো বাইকটা আটত্রিশ হাজার কি সামথিং কিছু চলেছিল। তো আমি এটা তো কিছুদিনের মধ্যে বিয়াল্লিশ হাজার মতন চালিয়েছি, ঠিক আছে। তো বিয়াল্লিশ হাজার মতন চালানো হয়েছে বাইকটা। তো আমি এটার উপরেও একটা যে ভিডিও বানাবো যে বিয়াল্লিশ হাজার কিলোমিটারের রিভিউ দিচ্ছি বাইকটাতে। তো বাইকটা মোটামুটি আমি নিয়ে করে মোটামুটি ঠিকই আছে, কোনো প্রবলেম হয়নি। তো এটার নতুন প্রাইস চেক করতে যাও এক লাখ আশি মতন দাম পড়ে যাবে, ঠিক আছে, অন ক্যাশে। তো বাইকটার কন্ডিশন মোটামুটি খারাপ, খুবই খারাপ ছিল, ঠিক আছে। তো বাইকটা এনে করে আমি ফার্স্ট অফ অল শোরুম মানে গ্যারেজে রেখেছিলাম, আমি শোরুমে সার্ভিস করাইনি, এটার গ্যারেজে রাখা ছিল, গ্যারেজে একদম ফার্স্ট ফুল কাজ হয়েছে, তারপরে আমি এটা ঠিক করেছি। আর একটা প্রবলেম ছিল, এই বাইকের সাইলেন্সারটা আওয়াজ করতো, তাহলে তিনটা ঝাল করে আমি এটা ঠিক করিয়েছিলাম, ঠিক আছে। এটার উপরে একটা ডেডিকেটেড ভিডিও বানাবো সাইলেন্সার আওয়াজের উপরে। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ বাইকটা এখন কেমন লাগছে আমার।
তো যাই হোক, মোটামুটি সামনের টায়ারটা নতুন আছে, হ্যাঁ, আর পিছনের টায়ারটাও দাদাই চেঞ্জ করেছিল হয়তো কিছুদিন আগে। টায়ারটা মোটামুটি কন্ডিশন ভালোই আছে, তোমরা সবাই দেখতে পাচ্ছ। তো এমনি আর কিছু কিন্তু সেরকম প্রবলেম থাকেনি বাইকটাতে। এমনি উপরসের যা কিছু জিনিস হয় সব কিছু প্রবলেম ছিল, ব্যাটারি ট্যাটারি এইসব চেঞ্জ করেছি, আমাকে চেঞ্জ করতে হয়েছে। তো এখন বাইকটা তোমরা সবাই কেমন লাগছে বলো। সেকেন্ড হ্যান্ড বাইক হলো, মোটামুটি বাইকটা এখন ভালোই আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, চালানো যাবে, দু চার বছর পাঁচ বছর চালানো যাবে বাইকটা, এখনও কোনো প্রবলেম হবে না। আর ফ্রেন্ডস, বাইকটাতে আমি সামনের চেন স্প্রকেটটা চেঞ্জ করেছিলাম, ঠিক আছে, সামনের চেন স্প্রকেটটা খারাপ হয়ে গেছিলো। আর এই ক্লাচ সুইচ, যেটা ক্লাচ দাবলে স্টার্ট হয়, এই সুইচটা আমি চেঞ্জ করেছিলাম বাইকে, ঠিক আছে। এখন আগে ক্লাচ না দাবলে, ক্লাচ দাবলে স্টার্ট হতো না, মানে গিয়ার থাকলে আর কি, এখন ওটা হয় আর কি। তো এই টুকটাক কিছু চেঞ্জ করেছিলাম, তো দেখতে পাচ্ছ এই সকল করতে মোটামুটি বাইকটা কিন্তু প্রায় নতুনের মতন হয়ে গিয়েছে। তো তোমরা সবাই কমেন্ট করো আমার ভিডিওটা কেমন লাগে তোমাদের। তো যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং লাইক করবে। আরও নতুন নতুন ফোর বি রিলেটেড ভিডিও বানাবো, ঠিক আছে। আমার দাদার ওয়ান সিক্সটি টু ভিও আছে, ওর উপরেও ভিডিও চাইলে আমি ভিডিও বানাবো, তো ঠিক আছে। তো ফ্রেন্ডস, ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো তোমরা সবাই ভালোই থাকবে আর কি, আর একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো অন্য ভিডিওতে আরও মিলছি আর কি, ঠিক আছে ফ্রেন্ডস, টাটা, গুড বাই।